বেচা কিনা ভালোই চলে তাহলে, ভালোই।
চারটা বিশ টাকা।
এটা হচ্ছে কাস্টমার, এটা হচ্ছে ডেবিট ক্রেডিট টক জাল হাউস, বিক্রি ধুমসে বিক্রি চলতেছে। এটা হচ্ছে উদ্যোক্তা, আমাদের নতুন উদ্যোক্তা, এদেরকে দেখে যাতে শিখতে পারবে ইনশাআল্লাহ। ভালো করে খা, ভালো করে খা, ভালো করে খা। এর স্টোর নাম কি দেখি, স্টোর নাম কি? পিঠা উৎসব। এটা হচ্ছে পিঠা যাবে পেটুক বাড়ি। আমরা এখন পিঠা বাড়ি, পিঠা যাবে পেটুক বাড়ি স্টলে আছি। দেখি একটু একটু
স্যার আমাদের বিক্রি হয়ে গেছে অর্ধেক।
না বিক্রি করতে না করছে, আমি বিক্রি করবো না। এই বিক্রি করতে না করছে, স্যার বিক্রি করে যাবে না এখন, প্লিজ। হ্যাঁ স্যার না করছে, বিক্রি করবো না, না না বিক্রি বিক্রি করবো না, বিক্রি করবো না,
এই আমার দুটা
বিক্রি করতে না করছে। আমরা দেখতেছি এটা হচ্ছে, না না বিক্রি করতে না করছে, হ্যাঁ স্যার আমার এখন আমাদের আসছে যে উৎসবে, ওর নাম কি, স্টলের নাম কি তোমাদের? সেল কেমন হচ্ছে, সেল কেমন হচ্ছে? হ্যাঁ এটা হচ্ছে পিঠা কি রসের হাড়ি পিঠা ঘর। মোটামুটি অনেক কিছু বিক্রি হয়ে গেছে। দেখি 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 স্টল দেখি, এখানে অনেক কিছু হচ্ছে। এটার নাম কি তোমার? স্টলের নাম কি তোমাদের? রসের হাড়ি সব দেখি। এই বিক্রি করতে না করছে। এটা হচ্ছে পিঠা।
উৎসব এটা, আর এটার নাম হচ্ছে পিঠা পার্বণ। ওদের অনেক সুন্দর পিঠা। তারুণ্যের উৎসব দুই হাজার ছাব্বিশ উপলক্ষে। তোমাদের বিক্রি কেমন চলছে তোমাদের? হ্যাঁ, অনেক ভালো। আচ্ছা ঠিক আছে, গুড। এই এই
এটা কি লাগাইছে?
এটা হচ্ছে ফুলঝুরি পিঠাঘর, ষষ্ঠ এবি শাখা। আজকে ওরা অনেক ক্লান্ত পরিশ্রম করেছে। ওদের অক্লান্ত পরিশ্রমে আজকে এটা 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 তেলের পিঠা, এটা হচ্ছে ডালের পিঠা, নারিকেলের পিঠা,
জামাই পিঠা, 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 নকশি পিঠা, জামাই পিঠা, সবজি পিঠা, সিরিজ পিঠা, ডিমের পিঠা, নারকেলের পিঠা, ডিম সুন্দরী, আর এটা লেয়ার।
এটা এটা জামাই পিঠা না? ধন্যবাদ তোমাদের, অনেক ধন্যবাদ, অনেক পরিশ্রম করেছে এরা। এখান থেকে অক্লান্ত পরিশ্রম করে আজকে তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে পিঠা উৎসবের আয়োজনে অনেক কষ্ট করেছে এই ছোট বন্ধুরা।
তাই তাই শোনো, আবু সাইদ না আরো ছবি উঠাক না, এদিকে যাও, ওদিকে ফিরে আসতে জায়গা
ছবি নাও, ভিডিও করতেছে। এটা হচ্ছে পিঠা পার্বণ ষষ্ঠ।
বেশি করে পিঠা খান, মাথার উপর চাপ, মাথার
বেশি করে বেশি করে পিঠা খান, ভাতের উপর চাপ কমান। নতুন ধান নতুন এটা আছে, এটা কফি না কম করো প্রিয়, পিঠা খাও প্রিয়।
হ্যাঁ
আচ্ছা যাক, আর এমনি মুরব্বীর কথা আছে বলা আছে, মুরব্বী ও পিঠা পিঠা হাত দিবেন না, অনেক সুন্দর,
মুরব্বী হো পিঠায় হাত দিবেন না, এই সাইডে সরাও,
এটা অনেক সুন্দর হয়েছে, অনেক পিঠা পিঠা ভাবে পিঠা দোকানে পিঠা খেলে সুন্দর তেমন পাওয়া যায়।
এখানে পিঠা খান
এটা
থাকবে না, একটা পিঠা থাকবে না।
এটা আমি লিখে গানটা লিখছি।
এই তো ড্রোন ক্যামেরা।
কেমন হচ্ছে তোমাদের? আপনাদের নাম নাম কি? আমরা আসলাম পিঠা আসলাম আজকে তার উৎসব উপলক্ষে দর্শন বিজ্ঞান, অনেক চমৎকার, অনেক সুন্দর। আমরা পিঠাগুলো সংগ্রহ চেষ্টা করতেছি। Thank you very much. এটা হচ্ছে ওদের আরেকটা স্টল নাকি নবম দশম বিজ্ঞান।
আমি মধ্যে একটা পিঠা চুরি করছি ইনশাল্লাহ, আরো চুরি করবো। আচ্ছা, তোমাদের এই তারুণ্য উৎসব আজকে তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে যে পিঠা উৎসব, দশম শ্রেণীর বিজ্ঞান শাখার স্থানের মধ্যে পিঠা আস্তানা, এ সম্বন্ধে আপনার অনুভূতি একটু বলবেন।
এটা আমাদের স্কুলে ফার্স্ট টাইম করা হয়েছে। এই এই উৎসবটাতে আমরা খুবই আনন্দিত। এটার আগেও কথা হয়েছিল কিন্তু বিভিন্ন প্রবলেমের কারণে হয়নি। আমরা সবাই খুবই আনন্দের সাথে কাজটা করতেছি, আমাদের সবার কাছে পিঠা ভালো লাগছে।
Thank you, thank you very much. এটা হলো দশম বিজ্ঞান, আল্লাহ এই স্থান অনেক সুন্দর। তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে আজকের আয়োজিত অনুষ্ঠানের এরা হচ্ছে দশম বিজ্ঞান শাখার পিঠার আস্তানা। আমি অবশ্য চুরি করে একটা খাইছি।
আমাদের করেন না ভিডিও।
এইটুকু আপনাদের আজকে অনুভূতি জানাবেন তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে পিঠা আস্তানা আর যারা পিঠা আয়োজন করেছেন আজকের অনুভূতি আপনারা একটু ব্যক্ত করবেন।
আজকে আমাদের এই পিঠা উৎসবে আমাদের অনেক আনন্দ লাগতেছে, মনে হয় যেন উৎসবের মতো।
মূলত এই উৎসবটা কেন করা হয়েছে?
কারণ নানাদের কোনো কিছুতে পিছিয়ে নেই, সেটা ব্যাখ্যা করার জন্য এই উৎসবটা আয়োজন করা হয়েছে। আজকে আমাদের এই এই উৎসবে আমরা অনেক আনন্দিত হচ্ছি, কারণ হচ্ছে সবাইকে একটু জানাতে পারতেছি আমরা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার। স্যার লাইভ করেন, লাইভ। বিশ টাকা এখন বিক্রি করা হবে না।
হ্যালো,
স্যার কেক আর স্যার একটা ফ্রি পার্টিশন দিলেন।
আজকে তারুণ্য উৎসব ও পিঠা উৎসব অষ্টম বেবি শাখার পক্ষ থেকে ওরা আয়োজন করেছে। আজকের যে তারুণ্য উৎসব এই সম্পর্কে আপনার অনুভূতি একটু ব্যক্ত করবেন।
আমার অনুভূতি অনেক ভালো। ফার্স্ট টাইম এরকম স্কুলে বিদ্যালয় পিঠা উৎসব করতেছি, আমার অনেক বেশি ভালো লাগতেছে। স্টলে থাকি আমার আরো বেশি ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আজকে যে উৎসবটা সম্পর্কে আপনার কোনো ধারণা আছে, এটা কেন করা হয়েছে মূলত?
এটা আসলে শিক্ষার্থীদের আনন্দের জন্য। অনেক বছর আগে আমাদের স্কুলে পিঠা উৎসব হতো।
মানে তারুণ্যের তরুণ্য, অর্থাৎ তরুণেরাও যে সকল অংশগ্রহণ, সকল প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারে, সকল কাজে অ্যাক্টিভিটিস আছে, সেটাই আসলে আমাদের মূল ব্যক্ত করতেছে, তাই না? আমাকে এখন একটু তার অভিমত জানাবেন প্রিয়ন্তী।
মানে এখানে হচ্ছে আমাদের স্টলের নাম আমরা শীতের পিঠা বাঙালিয়ানা রেখেছি, কারণ আমাদের এখানে যেহেতু বিভিন্ন পিঠা রয়েছে, সেগুলো যেহেতু আমাদের বাঙালিদের ঐতিহ্য, তাই জন্য আমাদের স্টলের নাম হচ্ছে শীতের পিঠায় বাঙালিয়ানা। মানে এখানে মূল বক্তব্য হচ্ছে ঐতিহ্যের খোঁজে পিঠা। তো তাই জন্য এখানে রয়েছে বিভিন্ন রকমের পিঠা, আর ওই সাইডে কিছু বাইরে ডেজার্ট রয়েছে, যেরকম কেক টাইপ রয়েছে।
ধন্যবাদ আপনার সুন্দর মতামত জানান। আমরা পরবর্তীতে আপনার আকর্ষণীয় বক্তব্য শোনার জন্য
আল্লাহ সব পেরে
চায়ের স্টল। প্রিয় দর্শক, আমরা এখন আসলাম তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে পিঠা উৎসব আর নবান্নর গ্রান্ড নবম শ্রেণী এবি শাখার আজকে পিঠা স্টলে অনেক সুন্দর পিঠা। এটা হচ্ছে আমার অনেকগুলো জানা নাই, ভাপা পিঠা থেকে শুরু করে মৎস্য মালা পিঠা, অনেকগুলো পিঠার নামগুলো একটু বলবেন কাইন্ডলি প্লিজ বলেন।
স্যার, এটা ভাপা পিঠা, এটা মৎস্যমালা পিঠা, এটা বিস্কিট পিঠা, এটা পাকোড়া, এটা তেলের পিঠা,
আপনি এ মানে তুমি বলো, তুমি বলো। হ্যাঁ
এটা হলো ঝাল পিঠা, এটা ডালের পিঠা, এটা ডালের পিঠা, এটা পাটি সাপটা পিঠা, নারকেল পুলি, মৎস্যমেলা পিঠা, সুন্দরী খির সাপটা, সাদা পিঠা, গিরে পিঠা, নারকেল পুলি পিঠা, ডালের পিঠা, ইলিশ পিঠা, প্যানকেক, তারপর আরো কুমড়া পিঠা, দুধ দুধ পিঠা, এটা হচ্ছে তেলের পিঠা, এটা নকশি পিঠা, জামাই বউ পিঠা, ডিমের পিঠা, ডিমের পিঠা, বাতাসা পিঠা, জামাই পিঠা, ডিমের পিঠা, পুডিং, সেমাইয়ের বোট, খেজুর গুড়ের পাটি সাপটা, সুজির পিঠা, এরপর হচ্ছে ডিমের পান্তুয়া, এটা হচ্ছে সুজি,
হ্যাঁ ডান। আজকে পিঠা উৎসব সম্পর্কে আপনাদের একটা মতামত জানতে চাই, অনুভূতি কেমন? আমাদের প্রোগ্রামের মধ্যে তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে পিঠা উৎসব আহ নবান্নের গ্রান, এই তারুণ্যের উৎসব প্রোগ্রামটা সম্বন্ধে আপনি একটু মতামত দিবেন।
স্যার, এখানের মূল আকর্ষণ হচ্ছে আমরা সবাই মিলে পিঠা বানিয়েছি একসাথে, তারপর আমরা সবাই একসাথে এই যে ডেকোরেশন গুলো করেছি এবং
আমরা আজকে তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে পিঠা উৎসব সপ্তম এবি শাখার শহীদ মুগ্ধ স্টল, যে শহীদ মুগ্ধ না হলে বাংলাদেশ নতুন স্বাধীন স্বাধীনতা পেত না, সেই স্বাধীন শহীদ মুগ্ধ স্টলে আজকে আমরা আসলাম। একটু পিঠাগুলোর নাম বলবেন প্লিজ, পিঠাগুলোর নাম বলবেন দ্রুত।
নারকেলের পিঠা, নকশি পিঠা, সেমাই পিঠা, এরপরে ডিমের পিঠা, পাটি সাপটা, সেমাই পিঠা, জামাই পিঠা, পুডিং, জামাই পিঠা, নকশি পিঠা, ডিমের পিঠা, তেজপাতা পিঠা।
হ্যাঁ ধন্যবাদ। আপনার শহীদ মুগ্ধ স্টলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সেটা আপনাকে বলবেন আজকে স্টলের আপনাদের বিক্রি বা কেমন হচ্ছে বা আপনার অনুভূতি কেমন?
আমাদের অনেক ভালো। আমরা স্টল ছত্রিশে জুলাই উপলক্ষে আমরা শহীদ মুগ্ধ নামে স্টল দিয়েছি। এখানে আমরা পিঠার সাথে সাথে পাশাপাশি আমরা হাত ধোয়ার ব্যবস্থা।
রেখেছি যে স্বাস্থ্যকর র্যাপিং পেপার দিয়ে র্যাপিং পেপার দিয়ে রেখেছি যাতে জীবাণু মুক্ত থাকে খাবার। তাছাড়া বিভিন্ন রকমের আমরা আইটেম রেখেছি।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। ভালো, আমরা এসে গেলাম তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ সপ্তম অষ্টম সিডি দেশি লেটার্স নাকি দেশ, হ্যাঁ লেটার্স, হ্যাঁ আচ্ছা ওকে। আমরা এখন পিঠাগুলো একটু নাম বলবেন প্লিজ, পিঠাগুলোর নাম বলো, তুমি আগে বলো, পিঠা নাম বলো,
স্যার ডিমের পিঠা, ঝিনুক পিঠা, তেলের পিঠা, ডিমের পিঠা, ডিমের পিঠা, ডালের পিঠা, পাটিসাপটা, তেলের পিঠা, ডিমের পিঠা, ডালের ডালের পিঠা, পান্তুয়া পিঠা, পান্তুয়া পিঠা, ডালের পিঠা, এই ডিমের পিঠা, পিঠা,
তুমি বলো। তারপরে এটা কি পিঠা? ফুলঝুরি পিঠা। এটা আমার স্টলে না, ওই
জামাই পিঠা, সাজের পিঠা, ডালের নকশা পিঠা, জামাই পিঠা, ডালের পিঠা, গুড়ের পায়েস,
ও ফাইন। তারপরে তারপর হাতে দেখাও এটা। তারপরে তারপরে অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। Thank you very much. আমরা আজকে আসলাম পিঠা উৎসব নবম ইয়ার শাখার, অনেক সুন্দর। পিঠাগুলোর একটু নাম বলবেন, পিঠাগুলোর নাম বলবেন প্লিজ। হ্যাঁ নাম বলবেন।
জামাই পিঠা, ফুলের পিঠা, ডিমের পিঠা, ডিমের পিঠা, তেলের পিঠা, মিষ্টি কুমড়ো পিঠা, ডিমের পিঠা, তারপর জামাই পিঠা, পান্তুয়া, চিনি পিঠা, ডালের পিঠা, নারকেলের পিঠা, সেমাই পিঠা, বাবা পিঠা, ডালের পিঠা, তেলের পিঠা,
Thank you very much. আজকের স্টলে যারা আসেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। চলে আসুন, দেখি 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 এটা কোন শাখায় দেখি। এটা নবম সিডি, নবম সিডি শাখায় দেখলাম স্টলে ভিডিওগুলো। পিঠাগুলোর নাম বলো, পিঠাগুলোর নাম বলো, এই পিঠাগুলোর নাম বলো দেখি। না বিক্রি নিষেধ, বিক্রি নিষেধ।
সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব রহমতুল্লাহ স্যার, বিশেষ অতিথি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব ওমর হোসেন স্যার সহ।